এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ বঙ্গোপসাগরের বুকে অবস্থানরত শক্তিশালী ঘূর্ণাবর্ত নিম্নচাপটি ধীরে ধীরে আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজ রাতে একেবারে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাচ্ছে। এখান থেকে সামান্য মেঘের অংশ ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে একেবারে টেকনাফের উপর দিয়ে কিন্তু প্রবেশ করতে দেখা যাচ্ছে। তো আজ রাতে কোথাও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা তা জানিয়ে দেবো। পাশাপাশি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল এবং দেশের দক্ষিণাঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোথাও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা তা একেবারে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, আপনার আবহাওয়ার আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন চলমান আবহাওয়ার পরিস্থিতি। আজ সারাদিন বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার। তবে গত কয়েকদিন আগে দেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী বিভাগের উত্তরাঞ্চলে বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকারে মেঘের আনাগোনা ছিল। ইতিমধ্যে ধীরে ধীরে মেঘ কেটে গিয়ে একেবারে পরিষ্কার আকাশ কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, আসুন আমরা সরাসরি লাইভ আকারে দেখে নিই। আগামীকাল রবিবার উনিশে জানুয়ারি একেবারে সকাল থেকে রাত পর্যন্ত যদি আমরা একটু দেখি লাইভ ট্র্যাক করে দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। শুধু উত্তরবঙ্গের দু এক এলাকায় আংশিক মেঘের আনাগোনা থাকতে পারে, যা বিক্ষিপ্ত আকারে সামান্য কিছু কিছু এলাকায়। এছাড়া রাজশাহী, রংপুর, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম সহ দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া কিন্তু একেবারে পরিষ্কার থাকবে আগামী চব্বিশ ঘন্টায়। কোথাও দেখুন আকাশ মেঘলা হওয়ার সম্ভাবনা নেই। পাশাপাশি সোমবার বিশে জানুয়ারির আপডেটও যদি আমরা একটু দেখি, একেবারে উত্তর পূর্ব সিলেট বিভাগের দু এক এলাকায় সামান্য মেঘের আনাগোনা হতে পারে, যা আংশিক মেঘলা। শিলচর থেকে শুরু করে বিক্ষিপ্ত কিছু সময়ের জন্য আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তারপর হাইলাকান্দির উপর এবং জকিগঞ্জ, বড়লেখা, চরখাই, সিলেট, ছাতক বাজার, বিশ্বম্ভরপুর এই যে দু এক এলাকায় আকাশ মূলত আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে। এরপর আবারও পরিষ্কার আকাশ থাকতে পারে। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি মঙ্গলবার একুশে জানুয়ারির আপডেটটিও দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দু এক এলাকায় সামান্য আকার আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, বিশেষ করে জামালপুরের দিকে, ফুলপুর অঞ্চল, তারপর নলিতাবাড়ি এই এলাকার দিকে, তারপর বাহাদুরবাদ, গাইবান্ধার দিকে এবং এদিকে শিলিমারি, তারপর এখানে ডুবরি এই এলাকার দিকে, দিনহাটা অঞ্চল, শীতলকুচি, কোচবিহার একেবারে উত্তর দেখুন এখানে আকাশ সামান্য আকার মেঘাচ্ছন্ন হতে পারে এবং বিহার উপরে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে আকাশ মেঘাচ্ছন্ন হলেও বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। তবে বুধবার বাইশে জানুয়ারি থেকে শুরু করে খুলনা থেকে শুরু করে বরিশাল, পিরোজপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা বেশ কিছু এলাকায় কিন্তু আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে পারে। শৈলকুপা, পাবনা, ফরিদপুর, নাগরপুর, মেহেরপুর সহ সিরাজগঞ্জ এবং এখানে দেখুন বগুড়া, তারপর এখানে ঘোড়াঘাট, রাজীবপুর, এখানে বেশ কিছু এলাকা জুড়ে প্রচণ্ড আকাশ মেঘলা হবে। মালদা, পূর্ণিয়া সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। মূলত সামান্য কিছু সময়ের জন্য কিছু সময়ের জন্য আকাশ মেঘলা হলেও আবারও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। এবং বৃহস্পতিবার তেইশে জানুয়ারি নাগাদ ভোর সকাল নাগাদ বাংলাদেশের মধ্যপ্রান্ত অঞ্চল থেকে শুরু করে একেবারে পশ্চিমের বেশ কিছু এলাকায় মেহেরপুর, রাজশাহী, রংপুর, দেখুন বেশ কিছু এলাকা জুড়ে আবারও প্রচণ্ড আকাশ মেঘলা হতে পারে এবং প্রচণ্ড আকাশ কুয়াশাময় কিন্তু পরিস্থিতি কিন্তু বিরাজমান থাকতে পারে। এরপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবারও কিন্তু আকাশ পরিষ্কার হচ্ছে। দেখুন আপাতত আগামী পাঁচ থেকে ছয় দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু কোথাও নেই। ইতিমধ্যে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার লাইভ ম্যাপের মধ্যে যদি আমরা একটু দেখি, বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণাঞ্চলের কোথাও বৃষ্টিপাত নেই। ঢাকা বিভাগ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ একেবারে বাংলার যে সকল এলাকার কোথাও বৃষ্টিপাতের যে সম্ভাবনা বা পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন আর তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে গিয়ে নামতে পারে দেখি আমরা একটু তাপমাত্রা যদি দেখি বর্তমান ইতিমধ্যে দেখুন এখানে বেশ কিছু এলাকায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা অবস্থান করবে আগামীকালও। মেহেরপুর সহ বাংলাদেশের পশ্চিমের বর্ডার এলাকায় তেরো ডিগ্রিতে তাপমাত্রা থাকবে। রংপুর সহ এখানে বারো ডিগ্রি থাকবে সর্বনিম্ন এবং ময়মনসিংহ বিভাগে চোদ্দোতে থাকবে, সিলেট তেরো, অধিকাংশ এলাকায় তেরো থেকে চোদ্দ এবং দু এক এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকার সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়ার চরম সতর্কবার্তা যদি আমরা একটু দেখি, ইতিমধ্যে দেশের কিছু কিছু এলাকায় দমকা আকারে বাতাসে কিন্তু রয়েছে। বিশেষ করে আগামীকাল উনিশে জানুয়ারি নাগাদ বিশেষ করে কিশোরগঞ্জ এলাকায়, মাদান, ময়মনসিংহ সকল এলাকার উপর কিছুটা দমকা আকারে বাতাস থাকতে পারে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের উপরও কিন্তু কিছুটা দমকা আকারে বাতাস থাকতে পারে। দেখুন আর এই মুহূর্তে তাপমাত্রা যে পরিস্থিতি, এই মুহূর্তে কোথাও মূলত ব্যবসা গুমোট গরম কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন একেবারে আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক আকারে থাকতে পারে এবং তাপমাত্রার কোনো ধরনের ভয়াবহ সতর্কতা কিন্তু নেই। এবং ইতিমধ্যে আমরা একটি আবহাওয়ার সতর্কবার্তার মধ্যে কিন্তু কোনো ধরনের বিরাট বড় আকারের সতর্কবার্তা কিন্তু নেই, যা রয়েছে কিন্তু সেটি একেবারে ভারতের উপর, দেখুন দিল্লির উপর, বাংলাদেশের জন্য কোনো ধরনের বড় ধরনের কিন্তু সতর্কবার্তা কিন্তু নেই। তো দেখুন এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।